আছে, বহুত প্রতিষ্ঠান আছে,
প্রতিষ্ঠান আছে,
মালিক রে কর্মচারী কানে ধরে ঘুরায়।
মালিক রে কর্মচারী কানে ধরে ঘুরায়।
হ্যাঁ না ঘুরায় না?
হ্যাঁ, ঘুরায় না।
মালিকরেও কর্মচারী ডাকায়া শব্দ আছে একটা, কি জানি, আরে কন্যা দুই একটা শব্দ।
কর্মচারী ডাকা শব্দ আছে একটা, কি জানি না, দুই একটা শব্দ।
হায়, মালিকরেও বল্লা বানায় ঘুরায়, মালিকরেও দূর বানায় দেয়।
বল্লা বানায় ঘুরায়, দূর বানায় দেয়।
মালিক যদি মালিক না হয়, আর মালিক যদি মালিক হয় তো সে কর্মচারী চালায়।
মালিক যদি মালিক না হয়, যদি মালিক হয় কর্মচারী চালায়।
আজকে আমাদের মাথার উপরে এই জন্যই বসছে
এই জন্যই বসছে,
বিজাতি, আমাদের মাথার উপরে বসছে এই জন্যই,
মাথার উপরে বসছে, এই জন্যই
এই জন্যই আমাদের মাথার উপরে বসে গেছে।
আমাদের মাথার উপরে বসে গেছে।
তো যেটা বুঝাইতেছিলাম এটা আবার আলাদা আলোচ্য বিষয়, বুঝবেন কিনা জানিও না।
আবার আলাদা আলোচ্য বিষয়, কিনা জানিও না।
আজকে তো বুঝার মতো মানুষের ভিতরে জ্ঞানও নাই,
বুঝার মতো মানুষের ভিতরে জ্ঞানও নাই,
বুঝার মতো
বুঝার মতো
জ্ঞান আছে শক্তি নাই,
জ্ঞান আছে শক্তি নাই,
পাও আছে কিন্তু চলে ধরে না,
পাও আছে কিন্তু ধরে না,
পাও আছে কিন্তু চলে না, হাত আছে ধরে না, প্যারালাইসিস হয়ে গেছে।
পাও আছে কিন্তু চলে না, হাত আছে ধরে না, প্যারালাইসিস হয়ে গেছে।
দেখতে তো দেখা যায় তন্দুরুস্ত,
তো দেখা যায় তন্দুরুস্ত
কিন্তু চলতে পারে না।
কিন্তু চলতে পারে না।
আমাদের দশা এরকমই হয়েছে।
আমাদের দশা এরকমই হয়েছে।
তো যেটা আমি বুঝাইতেছিলাম, আমরা কিন্তু পরীক্ষার হলে
যেটা আমি বুঝাইতেছিলাম, পরীক্ষার হলে
যা কিছু আমাদের কাছে আছে সব পরীক্ষামূলক।
আমাদের কাছে আছে সব পরীক্ষামূলক।
আর কোরআন এটা সুস্পষ্ট করছেন, লিয়াবলুয়াকুম,
কোরআন এটা সুস্পষ্ট করছেন, লিয়াবলুয়াকুম,
পরীক্ষামূলক দিলাম, দেখব আহসানু আমালা,
পরীক্ষামূলক দিলাম, ও আহসানু আমালা,
কে উত্তম কাজ করে,
কে উত্তম কাজ করে,
কে আমাদের রীতিনীতি মতো করে, আর কে
কে আমাদের মতো করে আর কে
দোকার শিকার হয়ে যায়।
তার শিকার হয়ে যায় দোকা।
দোকা, বিবেক যা বলে ওইটাই করে, বুদ্ধিতে যা আসে ওইটাই করে, বিদ্যা যা শিখছে ওটার উপরেই চলে,
বিবেক যা বলে ওইটাই করে, বুদ্ধিতে যা আসে ওইটাই করে, বিদ্যা যা শিখছে ওটার উপরেই চলে,
সমাজ যেদিকে নিয়ে যায় ওদিকেই দৌড়ায়,
সমাজ দিকে দৌড়ায়,
পরিবেশের অধীন হয়ে চলে, আমাদের তোয়াক্কাই করে না, অথচ খায় আমাদেরটা, পড়ে আমাদেরটা, চব্বিশ ঘন্টা নুন খায় আমার, গুণ গায় অন্যের।
পরিবেশের অধীন হয়ে চলে, তোয়াক্কাই করে না, খায় আমাদের, পড়ে আমাদেরটা, খায় গায় অন্যের।
তখনই আল্লাহর ওয়াদা হয়, তখনই আল্লাহ বলেন, ওই জন্য হাদিসে আছে, ইদা উতিতু রাদিতু,
আল্লাহর ওয়াদা হয়, উনি আল্লাহ হাদিসে আছে, উতিতু রাদিতু,
আমাকে যখন মানে তো আমি রাজি হয়ে যাই,
মানে তো আমি রাজি হয়ে যাই,
ইদা রাদিতু বারাকতু, আর যখন আমি রাজি হই তো বরকতের দরজা খুলা দিই।
রাদিতু বারাকতু, যখন আমি রাজি হই বরকতের দরজা খুলে দিই।
ওয়ালি বরকাতিলা নিহায়া, আমার বরকতের কোনো সীমা রেখা নাই।
বরকতিলা নিহায়া, কোনো সীমা রেখা নাই।
বরকত দেই,
বরকত দেই,
সব জিনিসে বরকত দেই।
সব জিনিসে বরকত দেই।
আর এটার প্রমাণও দিছে আল্লাহ,
প্রমাণও দিছে আল্লাহ,
বরকতের প্রমাণ দিছে।
বরকতের প্রমাণ দিছে,
দুনিয়াতে প্রমাণ আছে,
দুনিয়াতে প্রমাণ আছে,
আপনি পাবেন।
আপনি পাবেন।
একটা মানুষ তেষট্টি বৎসর বাঁচছে শুধু,
একটা মানুষ ষাটটি বছর বাঁচছে শুধু,
তেরোশো বই লেখছে,
তেরোশো বই লেখছে,
অধিকাংশ বই দুই চার দশ ভলিউম করা।
অধিকাংশ বই দুই চার দশ ভলিউম করে।
তিসা মার পেটের তে হয়েই কি লেখা শুরু করছে?
এইসব বই কি লেখা শুরু করছে।
এরকম বরকত আল্লাহ বলে আমরা বরকত দিই।
এরকম বরকত আল্লাহ বলে আমরা বরকত দিই,
আজকে তো আমরা বরকত চাই না, ধন চাই।
আমরা বরকত চাই না, ধন চাই।
ধন দেন, বরকত লাগবে না।
ধন দেন, বরকত লাগবে না।
কেউ বরকত চায় না, ধন চায়।
বরকত চায় না, ধন চায়।
কি চায়?
কি চায়?
বরকত চায় না।
বরকত চায় না।
চান? কোনোদিন চাইছেন?
চান কোনোদিন চাইছেন?
বলেন সত্য কথা।
সত্য কথা।
কোনোদিন দোয়ার ভিতরে বলছেন যে আল্লাহ এক টাকা দিও, বরকতের সাথে দিও?
বলছেন আল্লাহ এক টাকা দিও, বরকতের সাথে দিও।
একজন বলেন যে আমি বলছি যে আল্লাহ ধন দেন,
একজন বলেন যে আমি ধন দেন,
কিন্তু বরকতের সাথে দিয়েন, নাইলে দিয়েন না।
বরকতের সাথে দিয়েন, নাইলে দিয়েন না।
এক টাকা দেন, বরকতের সাথে দেন,
এক টাকা দেন, বরকতের সাথে দেন,
দেখবেন এক টাকা খায়া শেষ করতে পারবেন না।
টাকা খায়া শেষ করতে পারবেন না।
হুম হুম প্রমাণ আছে, যদিও বিবেকে ধরবে না।
প্রমাণ আছে, বিবেকে ধরবে না।
আল্লাহ রসুল ছোট একটা থৈলি দিছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছে কোনোদিন পুরাটা ঢালবা না, কোনোদিন মাইপা দেখবা না, বাইর করবা আর খাইবা আর মানুষে দিবা।
ছোট একটা থৈলি দিছেন আল্লাহ তাআলা বলছে ঢালবা না, মাইপা দেখবা না, বাইর করবার খাইবা আর মানুষে দিবা।
তো উনি ছাব্বিশ বৎসর খাইছেন,
উনি বিশ বছর খাইছেন,
দুই হাজার মন মানুষকে দিছেন।
দুই হাজার মন মানুষকে দিছেন।
হুম, কত?
কত?
ছাব্বিশ বৎসর খাইছেন।
ছাব্বিশ বছর খাইছেন।
পরে একদিন হারায় গেছে।
একদিন হারায় গেছে।
ওই দিন উনি অনেক কাঁদছেন।
ওই দিন উনি অনেক কাঁদছেন, এত কাঁদো কেন?
সবাই জিজ্ঞাসা করছে এত কাঁদো কেন? আমার বরকতের থৈলি হারায় গেছে।
আমার থৈলি হারায় গেছে।
সবাই ধন চায় কিন্তু বরকত চায় না।
সবাই ধন চায়, বরকত চায় না।
হুম,
হুম,
ছিল এক সময় ছিল,
ছিল এক সময় ছিল,
বাচ্চা পেটে আসলে মা বাবা কান্ত।
পেটে আসলে মা বাবা কান্ত,
ইতিহাসের পাতা উঠে দেখেন,
পাতা উঠে দেখেন,
জিজ্ঞাসা করতো কাঁদো কেন?
কাঁদো কেন?
বলছে আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ নেককার দিয়েন, বদকার দিয়েন না।
আল্লাহর কাছে দোয়া করতেছি, বদকার দিয়েন না।
নেককার দিয়েন, যদি দেনই তো নেককার দিয়েন, বদকার দিয়েন না।
নেককার দিয়েন, দেনই তো নেককার দিয়েন, বদকার দিয়েন না।
আমার সমাজের ninety nine point ninety nine মা বাবাও পেটে বাচ্চা আসলে এই কথা বলে না, আল্লাহ যা দিয়েন নেককার দিয়েন,
আমার সমাজের ninety nine point ninety nine মা বাবাও পেটে বাচ্চা আসলে এই কথা বলে না, আল্লাহ যা দিয়েন নেককার দিয়েন,
নেককার না হলে দিয়েন না,
নেককার না হলে দিয়েন না,
নেককার হলে কাজে লাগবে,
নেককার হলে কাজে লাগবে,
বদকার দিয়েন না।
বদকার দিয়েন না।
বদকার দিলে হইতে পারে আমারে বৃদ্ধাশ্রমেও রেখে আসবে,
বদকার দিলে হইতে পারে আমাদের বৃদ্ধাশ্রমও রেখে আসবে,
হইতে পারে সন্তানের হাতেই আমার জান যাবে,
হতে পারে সন্তানের হাতেই আমার জান যাবে,
হইতে পারে গাঁটে গাঁটে আমাকে বেইজ্জত করবে,
হতে পারে ঘাটে ঘাটে আমাকে বেইজ্জত করবে,
হইতে পারে কথায় কথায় আমারে গালি দিবে,
হতে পারে কথায় আমারে গালি দিবে,
কথায় কথায় আমারে গালি দিবে।
কথায় আমারে গালি দিবে।
আমরা দেখি তো সমাজে
দেখি তো সমাজে
বাবেও না বাপেরে গালি দিতেছে কুত্তার বাচ্চা কয়া, তো ও যে কুকুরের পেটের থেকে হইছে এটাই তো সত্য।
পাবেও না, বাপেরে গালি দিতে তার বাচ্চা কয়া, ও যে হয়েছে এটাই তো সত্য।
বাপ যদি কুত্তার বাচ্চা হয় তো ও তো কুত্তার পেটের থেকেই হয়েছে, ঠিক না?
তার পেটের দিকেই হয়েছে, ঠিক না?
কুকুরের পেটের থেকেই তো হয়েছে, ঠিক না?
পেটের দিকেই তো হয়েছে, ঠিক না?
হুম, তো কুকুরের পেটের থেকে তো কুকুরই হয়, ভালো হয় নাকি?
হুম, কুকুরের পেটের কি হয়, ভালো হয় নাকি?
এটাও বোঝে না যে আমার গালি আমার উপরেই পড়বে।
এটাও বোঝে না। আমার গালি আমার উপরেই পড়বে।
যে বাংলায় আছে না, হুম, উপর দিকে থুতু দিলে নিজের গায়ে থুতু পড়ে, চোখ বুজিয়া লম্প দিলে পাও ভাঙ্গিয়া যায়।
বাংলায় আছে না, থুতু দিলে নিজের গায়ে থুতু পড়ে, পাও ভাঙ্গিয়া যায়।
হুম, শুনছিলেন না শুনেন নাই?
হুম, না শুনেন নাই?
মনে হয় মনেও নাই, ঠিক না? আদি যুগের কথা তো।
নাই, ঠিক না? আদি যুগের কথা তো।
তো আগে পেটে বাচ্চা আসলে এটা বলতো যে আল্লাহ নেককার হইলে দিয়েন।
বাচ্চা আসলে এটা বলতো, আল্লাহ নেককার হইলে দিয়েন,
ধন চাইলে আল্লাহর কাছে চাইতো আল্লাহ বরকতের সাথে দিয়েন, নাইলে দিয়েন না, দরকার নাই।
চাইলে আল্লাহর কাছে চাইতো বরকতের সাথে নাইলে দিয়ে দরকার নাই।
কেননা বরকতের সাথে যদি না দেন তাহলে এটি সব ডাইনে বামে চলে যাবে।
বরকতের সাথে যদি না দেন সব ডাইনে বামে চলে যাবে,
কিছু হাসপাতালে যাবে, কিছু চান্দায় যাবে, কিছু এইটায় যাবে, কিছু সেটায় যাবে, হুম, সব ডাইনে বামে চলে যাবে।
হাসপাতালে যাবে, চান্দায় যাবে, এইটায় যাবে, কিছু সেটায় যাবে, হুম,
আমি ফকির ফকিরই থেকে যাব।
চলে যাবে। আমি ফকিরই থেকে যাব,
হুম, বললে তো আবার মিডিয়ার মধ্যে কথা অন্যদিকে চলে যাবে।
মিডিয়ার মধ্যে কথা অন্যদিকে চলে যাবে।
হ্যাঁ, লোক পরে ঋণের বোঝা নিয়ে কবরে যেতে হবে, ঋণের বোঝা,
হ্যাঁ, লোক বোঝা নিয়ে কবরে যেতে হবে, ঋণের বোঝা
বরকতের সাথে না।
বরকতের সাথে না।
এই জন্য আমরা চাই বরকত চাই না, ধন চাই বরকত চাই না,
আমরা চাই বরকত চাই না, ধন চাই বরকত চাই না,
সন্তান চায় কিন্তু দিনদার চায় না,
সন্তান চায় কিন্তু দিনদার চায় না,
নেককার চায় না।
নেককার চায় না।
আল্লাহ সুসন্তান দিও, কুসন্তান দিও না, এটা চায় না।
আল্লাহ সুসন্তান দিও, কুসন্তান দিও না, এটা চায় না।
তো যেটা বুঝাইতেছিলাম, আমরা পরীক্ষার হলে
যেটা বুঝাইতেছি পরীক্ষার হলে
সব কিছু পরীক্ষামূলক।
সব কিছু পরীক্ষামূলক।
দেখার বিষয় হলো
বিষয় হলো
যে সব কিছু দেহ বলেন, দেহের ভিতরে যা আছে তা বলেন, বাহির জগতে যা আছে তা বলেন, সব পরীক্ষামূলক।
যে সব বলেন, দেহের ভিতরে যা আছে তা বলেন, বাহির জগতে যা আছে তা বলেন, সব পরীক্ষামূলক।
হ্যাঁ, এই জন্য কোরআনে আছে,
এই জন্য কোরআনে আছে,
কিয়ামতের মাঠে নেশাগ্রস্ত হওয়ার আগে আমরা এখন দুনিয়াতেই নেশাগ্রস্ত।
কিয়ামতের মাঠে নেশাগ্রস্ত হওয়ার আগে আমরা এখন দুনিয়াতেই নেশাগ্রস্ত।
সাকারাত, দুনিয়ার নেশায় পড়া গেছে।
সাকারাত, নেশায় পড়া গেছে।
সুন্দরভাবে আল্লাহ বুঝাইছিল।
সুন্দরভাবে আল্লাহ বুঝাইছিল।
হুম, কত মানুষ কোরআন পড়া হেদায়েত পাইল, ইসলামে ঢুকলো, কিন্তু যাদেরকে কোরআন দিল ওরা পড়বে তো দূরের কথা, ছুঁয়া পর্যন্ত দেখে না।
হুম, মানুষ কোরআন পড়া হেদায়েত পাইল, ইসলামে ঢুকলো, যাদেরকে কোরআন দিল ওরা ছুঁয়া পর্যন্ত দেখে না।
আপনি বড় বড় সেলিব্রিটি দেখেন দুনিয়া,
বড় বড় সেলিব্রিটি দেখেন দুনিয়া,
বহুত পাবেন আপনি যারা কোরআন পড়া মুসলমান হয়েছে।
বহুত পাবেন আপনি যারা কোরআন পড়া মুসলমান হয়েছে
না নাই?
না নাই
নাই।
নাই।
অথচ আপনাকে তো কোরআন দিল, কোরআন আলা ঘরে জন্ম দিল, আপনি তো কোরআন ছুঁয়েও দেখেন না, পড়বেন তো দূরের কথা, পড়ে তো না।
কোরআন দিল, কোরআন ওলা ঘরে জন্ম দিল, কোরআন ছুঁয়েও দেখেন না, পড়বেন তো দূরের কথা, পড়ে তো না,
বাদ দিলাম পড়া, ছুঁয়েও তো দেখে না, চুমাও তো দেয় না, মহব্বতও তো করে না।
পড়া ছুঁয়েও তো দেখে না, চুমাও তো দেয় না, মহব্বত তো করে না।
চোর ওই ঘরে ঢুকবে না কেন যেই ঘরের কোনো বেড়াই নেই, দরজাই নেই,
কেন ঘরের কোনো বেড়াই নেই, দরজাই নেই,
ঠিক না?
ঠিক না?
আপনার কোরআনকে অবমাননা করবে না কেন?
অবমাননা করবে না কেন?
ওরা তো দেখে, এরা তো ছুঁয়েও দেখে না,
ছুঁয়েও দেখে না,
এই জন্যই তো অবমাননার সাহস পায়।
অবমাননা সাহস পায়।
যদি দেখতো যে সবার বুকে কোরআন, তো তাকাইতো ভয় পাইতো, যে এটা তো বুকে,
সবার বুকে কোরআন, তাকাই তো ভয় পাইতো, এটা তো বুকে,
তাকাইলে আবার চোখ খুলা ফেলে কিনা।
তাকাইলে আবার চোখ খুলা ফেলে কিনা,
আপনারা তো ছুঁয়েই দেখেন না, অবমাননা করবে না কেন?
ছুঁয়েই দেখেন না, অবমাননা করবে না কেন?
বললাম না, একজনের জন্য তিনজন পয়দা করছিলেন।
বললাম না, তিনজন পয়দা করছিলেন।
একটু আগেই তো উদাহরণ দিলাম, সব মালিক হইলে চাকর হবে কে?
তো আগে উদাহরণ দিলাম, সব মালিক হইলে চাকর হবে কে,
সব বাড়িওয়ালা হইলে ভাড়াটিয়া হবে কে?
হইলে ভাড়াটিয়া হবে কে,
সব ডাক্তার হইলে রুগী হবে কে?
ডাক্তার হইলে রুগী হবে কে,
সবাই যদি ডাক্তার হয় তো রুগী কই পাবে?
সবাই যদি ডাক্তার হয় তো রুগী কই পাবে?
হুম, কি সবাই যদি গাড়ি কিনে
হুম, কি সবাই যদি গাড়ি কিনে
তাহলে সওয়ারি পাবে কোত্থেকে?
সওয়ারি পাবে কোত্থেকে?
বুঝান, আপনি ওভার চালাইবেন কই,
বুঝান, উবার চালাইবেন কই,
বাইক চালাইবেন কই, অটো চালাইবেন কোথায়?
বাইক চালাইবেন কই, অটো চালাইবেন কোথায়?
ঢাকা শহরের সবাই যদি বলে দূর একটা একটা অটো কিনালই আমারটা চালাই আমি ঘুরমু,
সবাই যদি বলে দূর একটা একটা অটো কিনা আমারটা চালাই আমি ঘুরবো,
তো অটোওয়ালারা প্যাসেঞ্জার পাবে কই?
প্যাসেঞ্জার পাবে কই?
আল্লাহর সিস্টেম এটা।
আল্লাহর সিস্টেম এটা।
একজন মুসলমানের জন্য তিনজন খাদেম রাখছিলেন,
একজন মুসলমানের তিনজন খাদেম রাখছিলেন,
যদি বসত।
যদি বসতো, ছিল এক জমানায় ছিল, ছিল না যে এরকম না, ছিল।
ছিল এক জমানায় ছিল, ছিল না যে এরকম না, ছিল। আপনি ইতিহাসের পাতা উঠান,
ইতিহাসের পাতা উঠান,
ইতিহাস দেখেন, নইলে কেন বলে ইতিহাসের থেকে শিক্ষা নেন।
ইতিহাস দেখেন, ইতিহাসের থেকে শিক্ষা নেন।
দেখলাম তো ষোলো বছর সবাই চিল্লাইল ইতিহাসের থেকে শিক্ষা নেন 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 করতে করতে, হুম
সবাই ইতিহাসের থেকে শিক্ষা নেন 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 করতে করতে হুম
ছোট ছোট পোলাপান ইতিহাসের শিক্ষা দিয়া দিছে, ঠিক না?
ছোট পোলাপান ইতিহাসের শিক্ষা দিয়া দিছে, ঠিক না?
হুম বুড়ারা খালি কইছে, ছোট ছোট পোলাপানের শিক্ষা দিয়েই দিছে।
হুম তারা খালি কইছে, ছোট ছোট পোলাপানের শিক্ষা দিয়েই দিছে।
তো ইতিহাসের পাতা উঠে দেখেন, ছিল এক সময়,
পাতা উঠে দেখেন, ছিল এক সময়,
এটাই ছিল।
এটাই ছিল,
আল্লাহ সিস্টেম বানাইছিলেন, কিন্তু বললাম না
সিস্টেম বানাইছিল। তো বললাম না,
বললাম না জীবনের সঠিক ব্যয় না শিখার কারণে, পদ্ধতি না শিখার কারণে,
বললাম না জীবনের সঠিক ব্যয় না শিখার কারণে, না শিখার কারণে।
ওই যে বললাম না কিছু মালিক আছে কর্মচারী ওরে কানে ধরে ঘুরায়, এরম মালিকও কিছু পাওয়া যাবে।
কিছু মালিক আছে কর্মচারী, ওরা কানে ধরে ঘুরায়, এরকম মালিকও কিছু পাওয়া যাবে।
ওরে দৌড় মনে করে,
দূর মনে করে,
নলা মনে করে, নলা নলা বোঝেন ঢাকায় শব্দ?
নলা মনে করে, নলা বুঝেন ঢাকায় শব্দ,
এতক্ষণ আবার নলা মাছ বুঝেন না, এটা ঢাকায়া শব্দ।
নলা মাছ বুঝেন না, ঢাকায় শব্দ।
কিছু মালিক আছে কর্মচারী ওরে নলা মনে করে, নলা, হুম ওরে মনে করে নলা।
কিছু মালিক আছে নলা মনে করে, নলা, হুম মনে করে নলা।
তো আজকে এরকমই হয়েছে মুসলমানের দশা, মাথার উপরে সবাই চাইপা বসছে।
এরকমই হয়েছে মুসলমানের দশা, সবাই চাইপা বসছে।
আপনি কি বিশ্বাস করেন না যে মুসলমান আছে বিদায় দুনিয়াটা চলে?
বিশ্বাস করেন না মুসলমান আছে দুনিয়াটা চলে,
এই কথার বিশ্বাস করেন না?
বিশ্বাস করেন না,
এই কথার বিশ্বাস করেন না যে মুসলমান আছে দিকে দুনিয়াটা চলে?
দুনিয়াটা চলে।
যেদিন একজনও থাকবে না ওই দিন এই দুনিয়াও থাকবে না, এটা কি বিশ্বাস করেন না?
দুনিয়াও থাকবে না, বিশ্বাস করেন না?
তাহলে আপনার কারণেই তো চলে, আবার আপনাকে চালায় কি করে?
কারণেই তো চলে। আপনাকে চালাই কি করে,
ভুলটা কোথায় একটু ভাবেন, কাজে দিবে।
ভুলটা কোথায় একটু পাবেন, কাজে দিবে।
নাইলে আমি যেইভাবে বলতেছি এইভাবেই ফেরেশতা বুঝাবে,
এইভাবেই ফেরেশতা বুঝাবে,
এইভাবেই জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর, তোকে কি পুঙ্খানো পুঙ্খানো বুঝানো হয় নাই?
এইভাবেই জিজ্ঞেস করবে, আলাম ওয়ালা নাযীর, বুঝানো হয় নাই?
কোরআন হাদিস কি তোর সামনে ছিল না?
কোরআন সামনে ছিল না,
তর্জমাও তো হয়ে গেছে বাংলায়,
হয়ে গেছে বাংলায়,
তুই কি বুঝিস নাই?
কি বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই,
হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই,
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্যই আল্লাহ বলছে ইস্তাহি ইনদা মাসিয়াতি, আমার বিরোধিতা করতে যায় একটু ভাবিস, যদি ভাবস তাইলেও আমি লজ্জা পাবো শাস্তি দেওয়ার ব্যাপারে, আমি সমীহা করব, আমি তোকে শাস্তি দিব না।
আমার বিরোধিতা করতে যায় একটু ভাবিস, যদি ভাবস তাহলে আমি লজ্জা পাবো শাস্তি দেওয়ার ব্যাপারে, আমি সমীহ করব, তোকে শাস্তি দিব না।
আর যদি না বাজস, ইন্নাকা লা তুতিকু ইকাবি, তুই আমার শাস্তি সইতে পারবি না।
যদি না বাজস কাবি, তুই আমার শাস্তি সইতে পারবি না।
কসম খোদা, একটা হাদিস শুনায়া দিই শুধু, মানুষ দোজখে এতটুকু কাঁদবে আর কাঁদতে কাঁদতে তার চোখের ভিতরে এতটুকু গর্ত হবে, চোখের পানি শেষ হবে, রক্ত ঝরবে, রক্ত শেষ হবে, পুঁজ ঝরবে, এতটুকু গর্ত হবে।
কসম খোদা, হাদিস শুনে দিস, দুজকে এতটুকু কাঁদবে, কাঁদতে কাঁদতে তার চোখের ভিতরে এতটুকু গর্ত হবে, পানি শেষ হবে, রক্ত ঝরবে, রক্ত শেষ হবে, পুঁজ ঝরবে, এতটুকু গর্ত হবে।
আল্লাহ রসুল কসম খায়া বলছে, যার ভিতরে লঞ্চ চালানো যাবে, শিপ চালানো যাবে।
আল্লাহ কসম খায়া বলছে, লঞ্চ চালানো যাবে, শিপ চালানো যাবে।
একটা জাহান্নামীর বসতে চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগবে, দেহটা কিরম বড় হবে।
জাহান্নামী বসতে চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগবে। দেহটা কিরম বড় হবে?
ওই পাহাড় আমি চারিবার দেখছি,
আর আমি চারিবার দেখছি,
জাবালে বয়দা ইয়ামানে আছে, যার সমান এক একটা রান হবে, রান।
বলে ইয়ামানে আছে, এক একটা রান হবে, রান
ওই পাহাড় না দেখাইলে বোঝানো যাবে না, দেখলে বোঝানো যাবে, শরীর শিহরিয়া ওঠে।
না দেখাইলে বোঝানো যাবে না, বোঝানো যাবে, শরীর শিহরিয়া ওঠে।
চারিবার দেখছি আমি ওই পাহাড়,
চারিবার দেখছি আমি ওই পাহাড়,
আমি ইয়ামান চারিবার গেছি, আমি চিনি ওই পাহাড়।
ইয়ামান চারিবার গেছি, আমি চিনি ওই পাহাড়।
দেখাইলে বোঝা যাবে যে একটা রান কত বড় হবে, একটা দাস দশ কিলোমিটার হবে, উপরের মারিটা একশো ষাট কিলোমিটার হবে।
দেখাইলে বোঝা যাবে যে একটা রান কত বড়, একটা দশ দশ কিলোমিটার হবে, উপরের মারিটা একশো ষাট কিলোমিটার হবে।
সবকিছু বিজ্ঞান দিয়া ভাববেন না যে বিজ্ঞান বলে কিনা দেখি, রাখেন বিজ্ঞান আপনার।
বিজ্ঞান দিয়া ভাববেন না, বিজ্ঞান বলে কিনা দেখি। রাখেন বিজ্ঞান আপনার।
আল্লাহর রসুল দেখা ইসা বলছে, একটা দাঁত দশ কিলোমিটার, উপরে ষোলোটা, নিচেটা ষোলোটা, উপরের ষোলোটায় হবে একশো ষাট কিলোমিটার, নিচেরটা একশো ষাট কিলোমিটার।
রসুল দেখা ইসা বলছে একটা দাঁত দশ কিলোমিটার, ষোলোটা, নিচেটা ষোলোটা, ষোলোটা হবে একশো ষাট কিলোমিটার, নিচেরটা একশো ষাট কিলোমিটার।
যেই মুখের ভিতরে ফিট হবে ওই মুখটা কত বড় হবে
কত বড় হবে?
জানেন? এখান থেকে একশো ষাট কিলোমিটার কোন জায়গায়?
একশো ষাট কিলোমিটার কোন জায়গায়?
চিটাগাং থেকে কক্সবাজার একশো ষাট কিলোমিটার।
চিটাগাং থেকে কক্সবাজার একশো ষাট কিলোমিটার।
হুম,
হম,
এত দূর হবে একটা মারি।
হবে একটা মারি,
হাসার বিষয় না, বাবার বিষয়।
আসার বিষয় না, বাবার বিষয়।
সাহাবাদের তো কান্না বাহির হয়ে যেত যখন শুনতেন।
কান্না বাহির হয়ে যেত যখন শুনতেন।
দেহটা কিরকম হবে যদি চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগে বসতে?
দেহটা কিরকম হবে যদি চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগে বসতে,
মক্কা থেকে মদিনার দূরত্ব যতটুক, এতটুক জায়গা লাগবে বসতে।
মক্কা থেকে মদিনার দূরত্ব যতটুকু ততটুকু জায়গা লাগবে বসতে।
মানুষ যত মোটা হয় শীতও বেশি লাগে, গরমও বেশি লাগে।
মোটা হয় বেশি লাগে, গরমও বেশি লাগে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
স্বাস্থ্যওয়ালা করে জিজ্ঞাসা দেখেন যে তোর গরম বেশি লাগে না কম লাগে,
স্বাস্থ্যওয়ালা করে জিজ্ঞাসা দেখেন বেশি লাগে না কম লাগে,
শীত বেশি লাগে না কম লাগে।
বেশি লাগে না কম লাগে।
তাইলে আবার চতুর্দিকে আগুন, কেমন লাগাটা লাগবে
তাইলে আবার চতুর্দিকে আগুন, কেমন লাগাটা লাগবে
ভাবেন একটু।
ভাবেন একটু।
এই জন্যই দুই তিন জুমা ধরে বলতেছিলাম,
দুই তিন জুমা ধরে বলতেছিলাম,
জিন্দিগির হেফাজত, জীবনের হেফাজত,
জিন্দেগির হেফাজত, জীবনের হেফাজত,
যা কিছু দিছে ওইটার হেফাজত
দিছে ওইটার হেফাজত
কয়দিন মানতে হয়?
কয়দিন মানতে হয়?
হুম
হুম
সিগন্যাল পড়ে গেলে কয় ঘন্টা দাঁড়ায় থাকতে হয়
পুরা গেলে ঘন্টা দাঁড়ায় থাকতে হয়,
বলেন না?
বলেন না?
আমাদের দেশে তো নাম্বারিং সিগন্যাল নাই, সিগন্যালই নাই, আবার নাম্বার টাম্বার কি?
সিগন্যাল নাই, সিগন্যালই নাই, নাম্বার টাম্বার কি?
যেই দুনিয়ায় নাম্বারিং সিগন্যাল আছে, ওই নাম্বারিং সিগন্যালে কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়?
সিগন্যাল আছে, ওই নাম্বারিং সিগন্যালে কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়?
নাম্বার শেষ হয়, সবুজ বাতি জ্বলা ওঠে, গাড়ি টান দিয়ে পার হয়ে যায়।
নাম্বার শেষ হয়, দিয়ে পার হয়ে যায়।
আর আপনি যদি বলেন পাঁচ মিনিট দাঁড়ায় থাকবো, খালি তো দেখি, ডাইনে বামে তো গাড়ি নাই, আমি টান দিয়া চলে যাই।
যদি বলেন দাঁড়ায় থাকবো, খালি তো দেখি তো গাড়ি টান দিয়া চলে যায়।
কি কেস খাবে না খাবে না?
খাবে না খাবে না,
এরকমই তো হিসাব,
এরকমই তো হিসাব।
আল্লাহর হিসাবও তো এরকম।
আল্লাহর হিসাবও তো এরকম।
আপনি কয়দিন মানবেন? ষাট সত্তর বৎসর।
কয়দিন মানবেন? ষাট সত্তর বৎসর।
আর একটা কথাও তো বলে দিছেন, ষাট সত্তর বৎসর হলেই কি হবে?
আরেকটা কথা তো বলে দিছেন, ষাট কি হবে?
ইয়াফু আন কাসীর, অনেক কিছু তুমি মাপ চাওয়া ছাড়া আমরা এমনি মাফ করে দেই।
ইয়াফু আন কাসীর, অনেক কিছু তুমি চাওয়া ছাড়া আমরা এমনি মাফ করে
মাপ চাওয়ার মতো তোমার কাছে থাকে অল্প কিছু।
মাপ চাওয়ার তোমার কাছে থাকে অল্প কিছু।
ইয়া আফু আন কাসীর, জিজ্ঞাসা করেন কোরআনে আছে না নাই?
ইয়াফু আন কাসীর,
ওই কোরআনে আছে?
কোরআনে আছে না নাই? কোরআনে আছে।
হুম ইয়াফু আন কাসীর, বেশিরভাগই আমরা মাফ করে দেই, এমনি মাফ করে দেই,
হুম ইয়াফু আন কাসীর, বেশিরভাগই আমরা মাফ করে দিই, এমনি মাফ করে দিই,
সামান্য থেকে যায়।
থেকে যায়।